শহীদ জিয়া, আজকে যিনি পলাতক, শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত এনে সকল সম্পত্তি ফেরত দিয়েছিলেন। তার 2 সপ্তাহ পরেই আমার নেতা শহীদ জিয়াকে নির্মমভাবে এদেশ থেকে, পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। এগুলো জনগণের মাঝে এখন অনেক কথা জাগে। কে কি করেছে প্রমাণ তো ইতিহাস মিলিয়ে দিবে, ইতিহাস কথা বলবে। কারণ ইতিহাস এখন বলে শেখ মুজিবুর রহমান কোনোদিনও Bangladesh এর স্বাধীনতা চায়নি। উনি তো ভুট্টু ইয়াইয়ের সাথে আলোচনা করে প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। তাহলে আস্তে আস্তে শেখ হাসিনাও 2042 পর্যন্ত, 41 না 42 পর্যন্ত একটি, 41 পর্যন্ত একটি কর্মসূচি তৈরি করেছিলেন আওয়ামী লীগ ক্ষমতা থাকবে। আল্লাহ পাক, শেখ হাসিনা তুমি Bangladesh এর সকল কিছু ধ্বংস করে দিয়েছ, সকল বৈধ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছ, Bangladesh এর মানুষের অর্থ চুরি করে বিদেশে পাচার করেছ। আজকে তোমার প্রেতাত্মারা, সে প্রেতাত্মারা এখনো Bangladesh এ চলমান যে সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার, যে সরকার ছাত্র জনতা রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, সে সরকারকে অস্থিতিশীল করার জন্য এখনো বহাল তবিয়তে আছেন কেন? এই প্রশ্নটা জনগণ বলা শুরু করেছে। শনিবারে আলোচনা করেছেন, ভালো, কারণ আমার নেতা তারেক রহমান তো বলে দিয়েছে এই বিপ্লবিক সরকারকে পর্যদস্ত করা যাবে না, তাদেরকে ক্ষমতা রাখতে হবে, তাদের এই বিপ্লব যেন কেউ কোন রকম ষড়যন্ত্র করে সরকারকে কোন রকম অস্বস্তি করতে না পারে। তাই বলে কি 2 মাস 2 দিন অতিবাহিত হলো, আমার থেকে বামে একজন মুক্তিযোদ্ধা, একটা উদাহরণ দিই, শেখ হাসিনার বান্ধবী এখনো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সচিব, এখান থেকে 200 গজ দূরে বামে এখনো অফিস করে। তাহলে প্রত্যাশা কি? প্রত্যাশা আপনার কাছে অনেক। সে প্রত্যাশা পূরণের সময় যৌক্তিক বলেছে আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই যৌক্তিক সময় এই নয় যে আওয়ামী লীগের সকল প্রেতাত্মা আবার পুনঃভাবে সকল পদে বসে যাবে, এটা নয়। আপনাকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করা প্রয়োজন। কারণ একটি, হাসিনা কিন্তু খুব দূরে না, খুব কাছে। তার কথাবার্তা ইদানিং আরেকটা রেকর্ড আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পেয়েছি। এইসব কথাবার্তা মনে হচ্ছে যে হাসিনা এখনো Bangladesh এর ক্ষমতায় আসার জন্য আরেকটি ষড়যন্ত্র শুরু করেছে।